আমাদের দেশ বিদেশ থেকে যারা আমাদের এই প্রতিবেদনগুলো দেখেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করতে যাচ্ছি। আজকে আমরা আসছি এক সুন্দর আপুর কাছে, আমরা জানবো তার জীবনের গল্প। তারপর আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তা আপুর নাম কি?
আমার নাম হলো নার্গিস।
ও, তা আপু আপনি প্রতিবেদনে আসার কারণটা কি?
ভাই, এই যে প্রতিবেদনে আসি, মনে করেন আমরা কষ্ট অনুদানে থাকি তো তার জন্য আইসি। আমার একটা বিয়ে হয়েছিল, জামাইটা ভালো পড়ে নাই, সে ছেড়ে অন্য একটা মেয়েকে বিয়ে করে চলে গেছে, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে। এখন আমি একা জীবনটা কাটাইতে আছি, মানুষের বাসা বাড়ির কাজ করে খাই। তার জন্য ইউটিউবের সামনে আইসি, যদি কারো ভালো লাগে কথাবার্তা বলবে, সহযোগিতা করবে, যদি সুন্দর হয় কথা বললে যদি ভালো লাগে একটা সম্পর্ক করার আশা করব। সারা জীবন তার আমি একা থাকবো না।
ও, আপনি আগেও আপনার বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার একটা বিয়ে হয়েছিল, একটা বাচ্চা আছে।
ও, তো আপনার ডিভোর্স হয়ে গেছে নাকি?
হ্যাঁ, তার সাথে আমার ডিভোর্স হয়ে গেছে আজকে সাড়ে তিন বছর ধরে। এই সাড়ে তিন বছর ধরে আমি মানুষের বাসা বাড়িতে কাজ করে খাই।
ও, তা আচ্ছা, আপনি প্রতিবেদনে আসছেন যে একটা ভালো মানুষ, কিরকম মানুষ চান আপনি?
কীরকম মানুষ, এরকম মানুষের সাথে কথা বলবো, দশজনে ইউটিউবে নাম্বার দেবো, দশজনের ভালো লাগবে কথা বলবো, যার সাথে আমার ভালো মনের সাথে মন মিলে যাবে তার সাথে সম্পর্ক করব।
ও, তে না সেইটাই আপু।
দশজনের সাথে তার আমি সম্পর্ক করব না।
তে আপনি বর্তমানে কি কাজ করেন?
মানুষের বাসা বাড়ির কাজ করি, এই যে কাপড় ঘর দুয়ার ধোয়া পোছা রান্না বাড়া এগুলি করি।
তো এমনি বর্তমানে তো আপনার ছেলে মেয়ে আছে না?
একটা বাচ্চা আছে আমার।
ও, তো এমনি পরিবারে মা বাবা কেউ নাই?
না, আমার মা বাবা মারা গেছে। মা বাবা থাকলে তার কোনো কথাই ছিল না ভাই, তাহলে আর ইউটিউবের সামনে আসতে হইতো না। মা বাবা মনে করো মানুষের বাসা বাড়িতে কাজ করা এগুলো পছন্দ করতো না, গরিব ঘরের ফ্যামিলি আমি। আছে ডিভোর্স হওয়ার পর বাবার বাড়ি একটু জায়গা সম্পদ আছে, সেই জায়গায় আমি একটা ছোট্ট ঘর তুলে আমি একা থাকি আমার মেয়েটা নিয়ে।
ও, তাহলে আপনি যে যে প্রতিবেদনে আসছেন, অনেকে তো বলে যে নাফা তারা প্রতারণা করে, এই বিষয়ে আপনি কি বলতে চান?
সেইটা হলো যার যার মনের ব্যক্তিগত ব্যাপার। কারণ আমি আইছি তাদের সাথে কথা বললে যদি ভালো লাগে, প্রতারণা করে, সবার মন তার একরকম না। আমি কষ্টে পড়ে আইছি, যার সাথে আমার ভালো লাগবে কথা সম্পর্ক হবে, সে তো আমার জীবন সঙ্গী হবে, কি আমার দুঃখ সুখের পাশে থাকবে।
তারপর এই যে প্রতিবেদনে বললেন যে না আপনি বাসা বাড়ি কাজ করেন, এটা কি আপনার নিজের কাছে ভালো লাগে? আপনি যদি মনে করেন টেলারি কাজ জানেন না?
আমার হ্যাঁ, আমি জানি। আমার কেউ কি চায় যে আমি পরের বাসায় কাজ কইরা খাই?
ও, সেইটাই।
এখন মনে করো আমার একটা মেশিন আছিল, সেটা আমি লকডাউনে মনে করো বিক্রি কইরা ফেলাইছি। আমি টাকার লেগে কিনতে পারি না, চার হাজার টাকা বেতন পাই, তাই দিয়ে আমার সংসার চালাইতে কষ্ট হয়ে যায়। তা আমি কীভাবে একটা মেশিন কিনবো? একটা মেশিন কিনতে গেলে ছয় সাত হাজার আট হাজার টাকা লাগে।
ও, তে আপনি যে প্রতিবেদন করলেন, এখন যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
আমার নাম্বার আছে, নাম্বার দেবে, নাম্বারের মাধ্যমে আমার সাথে কথা বলতে পারবে।
তা আপনার নাম্বারটা কি মুখস্থ আছে?
না, আমার মুখস্থ নেই, আমার মনে করো আপনি বলে দেন।
তা আমি নাম্বারটা আমি স্ক্রিনে দেয়া দিব নাকি মুখে বলে দেবো?
এখন সেটা আপনি ভালো বোঝেন, আপনি কি বলেন।
তা আচ্ছা, আমি আপনার নাম্বারটা আমি স্ক্রিনে বলে দিব না, যদি কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করে তাহলে আপনি তার সাথে কথা বলতে পারবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ বল।
জি, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।